আমরা যে বিরল প্রজাতির উদ্ভিদটির সামনে রয়েছি তার নাম হলো কাইজেলিয়া। এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় যে কয়েকটি উদ্ভিদ রয়েছে তার মধ্যে রংপুর কারমাইকেল কলেজে রয়েছে দুটি। তা এই কাইজেলিয়া এটি বিগনোনিয়াসিস গোত্রের একটি উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম কাইজেলিয়া আফ্রিকানা। তা এই উদ্ভিদটি উচ্চতায় দেখুন 20 থেকে 25 মিটার পর্যন্ত হয়ে থাকে। আর এর ফল হলো ধূসর বাদামি বর্ণের। এর ফল হলো সাধারণত বিষাক্ত, তবে প্রক্রিয়াজাতকরণ করে এর বিভিন্ন ওষুধি গুণ এর ফলের মধ্যে রয়েছে, যা আলসার, চর্মরোগ, ছত্রাক দমন, বাত ব্যথা, এমনকি ক্যান্সার চিকিৎসাও ব্যবহৃত হয়ে থাকে। তাই এই কাইজেলিয়া গাছের পরাগায়ন অত্যন্ত জটিল, তাই এর বংশবৃদ্ধি খুবই একটু কঠিন প্রক্রিয়া। তাই কাইজেলিয়া বৃক্ষটি কারমাইকেল কলেজে আসার একটি জনশ্রুতি রয়েছে। জনশ্রুতি রয়েছে যে Lord Thomas David Gibson Carmichael যেদিন কারমাইকেল কলেজে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে আসেন, তিনি দুটি বীজ সাথে করে নিয়ে আসেন। একটি বীজ তিনি এখানে রোপণ করেন এবং আরেকটি বীজ তিনি কারমাইকেল কলেজের যে মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে রোপণ করেন। সেই হিসেবে এই কাইজেলিয়া বৃক্ষটির বয়স শত বছরও ঊর্ধ্বে।